দীর্ঘ অপেক্ষার পর এনআরএস হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলো মনীশ শুক্লার মৃতদেহ। জানা গিয়েছে, মৃতদেহ নিয়ে সরাসরি রাজভবনে যাচ্ছেন লকেট চ্যাটার্জি, অর্জুন সিং। সিবিআই তদন্তের দাবিতে তারা রাজভবনে যাচ্ছেন। রাজভবন থেকে সরাসরি মনীশ শুক্লার বাড়িতে মৃতদেহ নিয়ে যাওয়া হবে।
मनीष शुक्ला अमर रहे, अमर रहे, अमर रहे। मनीष शुक्ला अमर रहे, अमर रहे, अमर रहे। मनीष शुक्ला अमर रहे, अमर रहे। मनीष शुक्ला अमर रहे, अमर रहे, अमर रहे। গুলি চালিয়ে, বোম চালিয়ে বিজেপিকে রোখা যায় যাবে।